কেন বায়াত হতে হবে? পৃথিবীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দুইটি সত্তা পাওয়ার জন্য এত ইবাদত বন্দেগি আল্লাহ পাক দান করেছেন বান্দাকে। আল্লাহ পাক বলেন, আমাকে পাওয়ার জন্য উসিলা ধরো, এই উসিলা কামেল মুর্শিদ। আল্লাহ পাক আরও বলেন, যার মুর্শিদ নেই তার মুর্শিদ শয়তান। তাই প্রত্যেক মুসলমানের উচিত হক্কানি মুর্শিদের তালাশ করা। নিজে নিজে যত সাধনাই করা হোক না কেন, মানুষের নফসের মধ্যে এমন কিছু গুপ্ত ব্যাধি থাকে যা কামেল মুর্শিদ ছাড়া সংশোধন করা সম্ভব না। কামেল পীরের প্রতি আল্লাহ পাকের খাস রহমত থাকে বলে তার আধ্যাত্মিক ব্যাধি নিরাময় ব্যবস্থা সহজ ও পূর্ণাঙ্গ হয়। মাওলানা রুমি বলেন, বাতনি পথের জন্য সঙ্গী গ্রহণ করো, এই পথ একাকী অতিক্রম করা সম্ভব নয়। আল্লাহ পাক সকল মুসলমানদেরকে কামেল পীরকে ধরে তার নৈকট্য লাভ করার তৌফিক দান করুক, আমিন। শরীয়তের শিক্ষার পাশাপাশি প্রত্যেক মমিন মুসলমানকে ইলমে মারুফতের শিক্ষা গ্রহণ করতে হবে। শরীয়তের শিক্ষা আমরা যে কোনো মুসলমান আলেম বা সাধারণ মুসলমান ও বই পুস্তক পড়ে থেকে পেতে পারি। তার আর মারুফত শিক্ষা একমাত্র কামেল পীরের সিনা থেকে সিনায় নিতে হয়। কামেল মুর্শিদ ব্যতীত এই মারুফতের শিক্ষা কেহ দিতে পারে না। এই পবিত্র শিক্ষায় একজন মানুষকে মুক্তাকিন তৈরি করে। তাই বায়াত দুই প্রকার, বায়াত বরকত ও বায়াতে ইবাদত। এক নম্বর বায়াতে বরকত, যারা শুধু দুনিয়ার মঙ্গলের জন্য বায়াত গ্রহণ করে তাকে বায়াতে বরকত বলা হয়। আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম ও মুর্শিদ কেবলার হুকুম মতো চলে না ও নামাজ, রোজা, হজ, জাকাত, দান, খয়রাত প্রকৃতির প্রতি গুরুত্ব দেয় না। নিজেদের ইচ্ছামতো পৃথিবীতে বিচরণ করে নিজেদের স্বার্থ আদায় করার জন্য পীর কেবলার প্রতি দোষ আরোপ করতে দ্বিধাবোধ করে না, শুধু তারা সুবিধাভোগী।
2 নম্বর, বায়াতে ইবাদত। নিজ জমা জমি, টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি গাড়ি এবং নিজ আমিত্ব পীরের কেবলার পদস্থলে সপিয়ে যে আত্মসম্পন্ন করে তাকে বায়াতে ইবাদত বলে। আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম প্রাপ্য হওয়ার তরে মুর্শিদ কেবলার হুকুম মতো নামাজ, রোজা, হজ, জাকাত, দান, মুরাকাবা, মুশাহাদা, ফানা পিল্লা, বাকা বিল্লা পর্যন্ত পৌঁছে সেই প্রকৃত মুর্শিদ কেবলার প্রাণপ্রিয় মুরিদে ইবাদত। ইহজীবন ও পরজীবনে তাদের কোনো ভয় নেই। এই মুরিদগণ নিজে আমল করে এবং অপরকে আমল করতে উৎসাহিত করে, জীবন বিসর্জন দিয়ে ইসলাম প্রচারে আত্মনিয়োগ করে। তারা ইসলামের আলোক বতিকা স্বরূপ। হজরত আলী আলাইহিস সালাম, হজরত হাসান বসরি আলাইহিস সালাম, হজরত উসমান হারুনি রহমতুল্লাহ সালাম, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ সালাম, জালাল উদ্দিন রুমি সুলতান ও ইব্রাহিম সুলতান বলকি রহমতুল্লাহ প্রমুখ ইত্যাদি। বায়াতে ইরাদাত একজন মানুষকে প্রকৃত মানুষরূপে তৈরি করে মহাপাপী বায়াতে এরাদাত গ্রহণের মাধ্যমে মহামানব হয়। প্রত্যেক মুসলমানের উচিত রুহু ও নফস চিনিয়ে আমল করা। রুহু ও নফসকে চিনতে হলে একজন কামেল মুর্শিদের হাতে বায়াত গ্রহণ করতে হবে। শুধু এবাদত করিয়ে অর্থাৎ থিওরি পড়িয়ে কোনো লাভ নেই, অথবা যদি প্র্যাকটিক্যাল না করি তবে এই জীবন ব্যর্থ।